হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অবশেষে সফল হলো আলো, আর ফেঁসে গেল বৈভব মিত্র এবং তার মেয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ছদ্মবেশী আলো বাড়ির সকলের সামনে দাঁড়িয়ে হঠাৎই সোহাগের দিকে রাগি রাগি চোখে তাকায় আর বলে, আমি যদি কোনো ভুল না করে থাকি তাহলে এই মেয়েটি হলো অফিসের সেই গুপ্তচর। এই বলেই সোহাগের হাত থেকে সোহাগের মোবাইল ফোনটা কেড়ে নেয় ছদ্মবেশী আলো। ঠিক তখনই সোহাগের বাবা ফোন করলে আলো ফোনটা রিসিভ করে আর সকলের সামনেই লাউড স্পিকারে দিয়ে দেয়। তখন বৈভব মিত্র ফোনেতে বলে, ওইদিকে কি খবর? স্পাই যে আসলে বৈভব মিত্রের মেয়ে সেটা ওরা জানতে পেরে গেছে? আমার মেয়ের বুদ্ধির সঙ্গে পাঙ্গা নিচ্ছে। হ্যাঁ, তাহলে তুই যেভাবে ওর কেবিনে ঢুকে কনফিডেন্সিয়াল ডিটেলসগুলো ছবি তুলে পাঠালি সেটা তো ভাবতেই পারা যায় না। একথা শুনে চমকে ওঠে সোহাগ। তখন আলো বলে, কথায় আছে না, যত হাসি তত কান্না। এ কথা শোনা মাত্রই বৈভব মিত্র চমকে ওঠে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।